হ্যালো স্টুডেন্টস, তোমাদের চুয়েটের এক্সাম আর জাস্ট দুই দিন আছে। তো তোমরা অলরেডি প্রিপারেশন নিয়ে ফেলছো যতটুকু নেয়ার। এই Last two days just suggest করবো যে তুমি হচ্ছে চুয়েটের কোশ্চেনগুলোকে বারবার দেখার চেষ্টা করো। প্লাস যদি তুমি হচ্ছে মাস্টার কোশ্চেন ব্যাংক নিয়ে যাও অথবা এমন একটা বই যেখানে তোমার হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটা কোশ্চেন নিয়ে তোমার হচ্ছে আছে বিভিন্ন বিগত সালগুলোর, সেক্ষেত্রে তুমি হচ্ছে যে কোশ্চেনগুলো অ্যাটলিস্ট থ্রি টাইমস আসছে, এটা বিভিন্ন ভার্সিটিতে হইতে পারে, বুয়েট, চুয়েট, টুয়েট, কুয়েট বা বুটেক্স, তো তিনবার বা তার বেশি আসছে যেগুলো, সেগুলো একবার করে দেখতে পারো। আর চুয়েটের কোশ্চেন এছাড়া লাস্ট টু ডেজ আর কিছু না দেখাই ভালো। আর দ্বিতীয় যে কথাটা সেটা হচ্ছে কাটমার্ক। এই বিষয়টা নিয়ে অনেকে অনেক ধরনের চিন্তা ভাবনা করতেছো। তো অ্যাকচুয়ালি কাটমার্ক নিয়ে চিন্তা না করাই ভালো। ধরো আমি তোমাকে বললাম যে কাটমার্ক হবে হইতেছে ধরো তিনশো সাপোজ। তো এখন তুমি তোমার মাথায় নিয়ে গেছো যে তিনশো কাটমার্ক হবে, তো তিনশো যেহেতু কাটমার্ক হবে তো আমাকে আরো বেশি অ্যান্সার করতে হবে বা এরকম কিছু। এখন ধরো কোশ্চিন আসছে অনেক কঠিন, দেখা যাচ্ছে যে হাইস্ট পাচ্ছে সেই পাচ্ছে তোমার তিনশো বিশ, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কাটমার্ক দুইশো বিশে নামে গেছে, হইতেই পারে, কোশ্চিন কঠিন হইলে এরকম হইতেই পারে। তো সেই ক্ষেত্রে তুমি যদি তোমার হচ্ছে দেখো যে কোশ্চিন বলা হয়েছে যে কাটমার্ক তিনশো প্লাস বা তিনশো হবে, আর তুমি পাইছো পাচ্ছ ধরো দুইশো তিরিশের মতো, তখন তুমি অটোমেটিক্যালি মোটিভ ডাউন হবে এবং তুমি হচ্ছে এক্সামটা খারাপ দিবা। তো এই জন্য কাটমার্কের বিষয়ে আমি বলবো যে তোমার হচ্ছে আপাতত মাথায় রাখিও না। কাটমার্কের ব্যাপারে আমরা এক্সামের পরে বিষয়টা নিয়ে ডিসকাস করব। তুমি চেষ্টা করবে যে যতটা পারা যায় থার্টি প্লাস ফুল অ্যান্সার করে আসার, আর যত পারো পার্শিয়াল করো। কিন্তু পার্শিয়াল একটা জিনিস খেয়াল রাখবা যে না জেনে ধরো একটা কোশ্চেন সম্পর্কে তোমার বিন্দুমাত্র ধারণা নাই, ইচ্ছা মতো দুই একটা লাইন লিখে দিলে এটা না করা ভালো। এটা করলে তোমার ডিসঅ্যাডভান্টেজ আছে। তো এই জন্য বেটার হইতেছে তুমি পার্শিয়ালি অ্যান্সার করলে যতটুকু জানো ততটুকু, এর বাইরে তোমার হচ্ছে অ্যান্সার করিও না, তাহলে দেখা যাবে যে তুমি হচ্ছে অন্য প্রশ্নে মার্ক একটু কম পেতে পারো। ঠিক আছে? সো কাট মার্ক নিয়ে চিন্তা করিও না, ভালোভাবে এক্সাম দাও, আর একটু ফাস্ট হাত চালাও। লাস্টে এমন হইতে পারে যে তোমার সময় তোমার হচ্ছে কমে কমে আসবে, লাইক তুমি শেষে আরো আট দশটা বাকি আছে, সময় নেই, এমন হইতে পারে।